ভারতীয় অর্থনীতির অন্যতম কাণ্ডারি হল টাটা, যে নামে সমগ্র ভারতবর্ষ অর্থাৎ কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত শুধুমাত্র এই টাটা শব্দের সঙ্গে প্রতিটি ভারতবাসীর সবচেয়ে বেশি পরিচিতি রয়েছে। এবং টাটা ভারতবাসীর এক বিশ্বাসের প্রতীক। ভারতীয় অর্থনীতির বুনিয়াদকে শক্তিশালী করার ক্ষেত্রে যে বহুজাতিক কোম্পানি 156 বছর পূর্বে জামশেদজি টাটার হাত ধরে যে কোম্পানির সূত্রপাত ঘটেছিল ব্রিটিশ ভারতে, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে তা হলো টাটা। ভারতীয় শিল্পজগতের অন্যতম কাণ্ডারি রতন টাটার হাত ধরে এই কোম্পানি সমগ্র বিশ্বে রাজত্ব করতে শুরু করে দিয়েছে। 100টিরও বেশি দেশে এই প্রতিষ্ঠান ব্যাপকভাবে শিল্প বাণিজ্যে নিজেকে নিয়োজিত করতে পেরেছে। তো টাটা সাম্রাজ্যের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব রতন টাটার জীবনাবসানের সঙ্গে সঙ্গেই শুরু হয়ে গিয়েছে টাটা সাম্রাজ্যের বিনাশের খেলা। সাম্প্রতিক সময়ে টাটা গ্রুপের মধ্যে শুরু হয়েছে অন্তর্জলী যাত্রার প্রাথমিক প্রয়াস। টাটা গ্রুপকে বিভাজিত করার জন্য ইতিমধ্যে টাটা ট্রাস্টি বোর্ডের মধ্যে শুরু হয়েছে ব্যাপক লঙ্কাকাণ্ড। প্রতিষ্ঠান টাটা সন্সের অন্যতম কর্ণধার নোয়েল টাটার সঙ্গে শুরু হয়েছে মাহিল মিস্ত্রির ব্যাপক অন্তর্কোন্দল। বহিঃপ্রকাশের ফলে টাটা কোম্পানি বিভাজিত হওয়ার পথে। অথচ ভারতের অর্থনীতিকে সঠিক দিশা দেখাতে সক্ষম হয়েছে, ভারতীয় জীবনযাত্রাকে, ভারতীয় সমাজকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে যে কোম্পানি কাজ করে চলছে অনবরত, সেই কোম্পানি হলো টাটা। ভারতীয় জনগণের বিশ্বাস আস্থা আজ দ্বিখণ্ডিত হওয়ার পথে। ইতিমধ্যে টাটা গ্রুপের এই অন্তর্কুন্দল, অন্তর্কলহ এবং ফাটল সৃষ্টি হওয়ার পেছনে যে কারণ রয়েছে তা হলো ট্রাস্টি বোর্ডে বিজয় সিংয়ের নিয়োগকে কেন্দ্র করে শুরু হয়েছে এই অন্তর্কুন্দল, অন্তর্কলহ, এবং যার ফলশ্রুতিতে আজ টাটা বিভাজিত হওয়ার পথে। বিশ্বের 100টির বেশি দেশে এই কোম্পানি সমান্তরালভাবে ব্যবসা করে চলছে। এদের total market capitalisation 328 billion dollar. সেই কোম্পানি আজ বিভাজিত হওয়ার পথে। রতন টাটার জীবনাবসানের এক বছরের মধ্যেই টাটা সাম্রাজ্যে কি ধস নামবে? নোয়েল টাটার সঙ্গে মাহিল মিস্ত্রির ব্যাপক লড়াই শুরু হয়েছে। ইতিমধ্যেই ভারতীয় অর্থনৈতিক জগতে ব্যাপক ভূমিকম্প সৃষ্টি হয়েছে। এই লড়াই ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের দরবারেও পৌঁছেছে। টাটা সাম্রাজ্যে এত বড় ঝড় আর কখনো আসেনি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যবহৃত প্রতিটা জিনিসের ক্ষেত্রেই টাটার ভূমিকা রয়েছে, অথচ আজ টাটার মধ্যেই ঘুম নেই, অথচ টাটাই আজ বিভাজনের পথে, অথচ টাটাই আজ জামশেদজি টাটা এবং রতন টাটার স্বপ্নকে ভেঙে চুরমার করে দিতে এগিয়ে চলছে। কিন্তু নোয়েল টাটা চাইছেন যে টাটা সাম্রাজ্য ভারতবর্ষের হৃদয়ে অবস্থান করুক। ইতিমধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন TATA গ্রুপসের মধ্যে যে বিবাদ শুরু হয়েছে, সেই বিবাদ অবসানের জন্য জরুরি ভিত্তিতে পদক্ষেপ নিতে চলেছেন বলে জানা গিয়েছে। কারণ TATA শুধু একটা কোম্পানি নয়, ভারতবাসীর বিশ্বাস, ভারতীয় অর্থনীতির মূল প্রবাহ এবং সমগ্র বিশ্বে ভারতের শিল্প বাণিজ্যের একটা প্রতীক বলা যায়, যেখানে 9.5 লক্ষের উপর বেশি কর্মচারী রয়েছে TATA গ্রুপসের। সেই সঙ্গে পরোক্ষভাবেও আরও লক্ষ লক্ষ শ্রমিক যুক্ত রয়েছে TATA কোম্পানির হাতে। যদি TATA কোম্পানিতে ধস নামে, TATA কোম্পানি যদি পতন ঘটে, TATA কোম্পানি যদি বিভাজিত হয়ে পড়ে, তবে নিশ্চিতভাবে ভারতীয় অর্থনীতিতেও ব্যাপক ধাক্কা লাগবে, ভারতীয় অর্থনীতিতেও ধস নামবে, শেয়ার বাজারও পতন ঘটবে। সেই সঙ্গে জিডিপি যেমন হ্রাস পাবে, উৎপাদনের ক্ষেত্রেও ব্যাপক পতন ঘটবে, যার ফলে ভারতীয় অর্থনীতি সম্পূর্ণভাবে বরবাদ হয়ে যাবে। এটা কি ভারতবাসী চাইছে? এটা কি কেন্দ্রীয় সরকার চাইছে? প্রতিটি ভারতবাসী যেমন চাইছে TATA গ্রুপস সম্মানের সহিত ভারতীয়তাবোধ, ভারতীয় ঐতিহ্য এবং কৃষ্টি সংস্কৃতিকে ধরে রেখেছে, ঠিক তেমনিভাবে কেন্দ্রীয় সরকারও চাইছেন অতি দ্রুত TATA গ্রুপসের এই বিবাদ যাতে মিটিয়ে ফেলা যায়। তার জন্য জরুরি নির্দেশ জারি করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবং প্রতিটি ভারতবাসী যেমন আশা করছে, ঠিক তেমনিভাবে YouTube channel finance প্ল্যানারও আশা করে থাকে TATA গ্রুপসের মধ্যে যাতে কোনো ধরনের বিভাজন না ঘটে, TATA গ্রুপসে যাতে ধস না নামে, TATA গ্রুপসে যাতে কোনো ধরনের পতন না ঘটে। TATA ভারতবাসীর বিশ্বাস, কারণ TATA ভারতীয় অর্থনীতির অন্যতম কাণ্ডারি। TATA বিশ্ব অর্থনীতির এক গতি প্রবাহ বলে অভিহিত করেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা। তাই YouTube channel finance প্ল্যানারের পক্ষ থেকে আবারও কেন্দ্রীয় সরকার, সে সঙ্গে TATA ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান সহ অন্যান্য ব্যক্তিত্বদের কাছে একটাই অনুরোধ থাকবে, যাতে ভারতবাসীর হৃদয়ে আঘাত না লাগে, ভারতীয় অর্থনীতিতে আঘাত না লাগে, ভারতীয় জাতীয়তাবোধে কোনোভাবে আঘাত না। তাই সমালোচনার দৃষ্টিতে না, বরং একজন প্রকৃত ভারতীয় হিসাবে অবশ্যই, অতি অবশ্যই TATA গ্রুপসের আরও ব্যাপক উন্নতি কামনা করছে YouTube channel finance planner.